নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি থোড়ের ঘন্ট। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে কড়ার মধ্যে দু তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। দেবার পর ভালো করে একটু ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। খুব ছোট্ট ছোট করে কেটেছি পেঁয়াজটাকে, আমি সেই পেঁয়াজগুলোকেও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু সময় ধরে একটু লালচে করে ভেজে নেব, মিডিয়াম আছে। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার আমি একটা টমেটোর অর্ধেকটা লম্বা লম্বা কেটেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দেবার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। মিডিয়াম টু লো আছে, আমি এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নেবার পর এখানে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। ভালো করে মশলাটাকে দেখুন কষিয়ে নিতে হবে। টমেটোটাকে আমি একটু নাড়াচাড়া করে ঘেঁটে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচের থেকেও অল্প একটু দিয়েছি জিরে গুঁড়ো। এবার সব কিছুকে মশলার সঙ্গে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন এই থোড়ের ডালনা রেসিপিটি বা থোড়ের ঘন্ট রেসিপিটি আপনারা বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং সবার শরীরের পক্ষে প্রচুর উপকারী, এ প্রচণ্ড আয়রন থাকে এতে। এবার আমি একটা আলুকে এখানে দিয়ে দিলাম, একটু ভেজে রেখেছিলাম প্রথমে। আলুটা একটু অর্ধেক সিদ্ধ ছিল। দেবার পর আমি এখানে থোড় দিয়ে দিলাম। থোড়টা খুবই পাতলা করে সরু সরু করে কেটেছি এবং নুন হলুদ মাখিয়ে ভালো করে আমি পনেরো মিনিট মতো এটাকে মাখিয়ে রেখেছিলাম। ভালো করে জলটাকে চিপে নিংড়ে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসটা একেবারে লোতে করে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মিনিট দশেক সময় ধরে আমি বারবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। আমি মাঝে অনেকবার ঢাকা তুলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমার থোড়টা এক সিদ্ধ হয়ে গেছে, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা লো আছে, ঢাকা দিয়ে সিদ্ধ করলে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। জল দিয়ে সিদ্ধ করলে কিন্তু এর টেস্টটা চলে যায়। এবার আমি পাঁচ ছটা বড়িকে আর পাঁচ ছটা মতো দিয়েছি এখানে চিনে বাদাম, একটু তেলেতে ভেজে নিয়ে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেবার পর ভালো করে মিশিয়ে নিলাম। এখানে সামান্য পরিমাণে চিনি যোগ করে দিয়েছি, একটু মিষ্টি এখানে দিতে হবে। দেবার পর আবারও আমি ভাজা ভাজা করে নিচ্ছি।
গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেকেই থোর খেতে চায় না, এরকমভাবে বানিয়ে দেবেন, খেতে কিন্তু সবাই খুবই পছন্দ করবে। এখানে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি গরম মশলা আর হাফ চামচ দিয়ে দিলাম গাওয়া ঘি। ঘিটাকে দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে, একটু শুকনো শুকনো ঝুরঝুরে টাইপের করে দিচ্ছি একেবারে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার থোড়ের ঘন্ট রেসিপিটি। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।